প্রিয় দর্শক কেয়ামতের দিন হিন্দুদের সাথে কি হবে এবং কিভাবে তাদের কেয়ামত শুরু হবে জানলে অবাক হয়ে যাবে চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও প্রিয় বন্ধুরা এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এখানে আমরা জানব কেয়ামতের দিন হিন্দুদের কী হবে এবং কিভাবে শুরু হবে হিসাব নিকাশ তাই বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ প্রিয় বন্ধুরা যখন কেয়ামতের সমস্ত ছোট বড় নিদর্শন পূরণ হয়ে যাবে তখন কেয়ামত শুরু হবে কেয়ামতের শুরুটা হবে শিঙায় ফুত দেওয়ার মাধ্যমে শিঙায় ফুত দেবেন ফেরেস্তা হজরত ইসরাফিল আলাইহিসসালাম হজরত ইসরাফিল আলাইহিসসালাম যখন সৃষ্টি হয়েছেন তখন থেকে আল্লা তালার হুকুমে শিঙায় মুখ রেখেছেন যেদিন সৃষ্টিকর্তার পক্ষ থেকে শিঙায় ফুক দেওয়ার হুকুম হবে সেদিন প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে তা পাখি হোক জন্তু জানোয়ার হোক ফেরেস্তা কিংবা মানুষ এমন কি আকাশ ফেটে গিয়ে গলিত তামার মতো লাল হয়ে যাবে সূর্য ও চন্দ্র দুটোই নিষ্প্রহ হয়ে একত্রিত হয়ে যাবে তারাগুলো নিষ্প্রহ হয়ে ছড়িয়ে পড়বে পৃথিবী আল্লাতালার ভয়ে প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করবে পাহাড় এমনভাবে চূর্ণ বিচূর্ণ হবে যে তা ছড়িয়ে পড়া ধুলোর মতো মনে হবে নদী ও সমুদ্রের প্রাণী আগুনের মতো জ্বলে চলে উঠবে এই পৃথিবীতে যা কিছু জীবনের মতো অবশিষ্ট থাকবে সব কিছুর ধ্বংস হয়ে যাবে এমনকি শেষ পর্যন্ত সেই প্রাণ যিনি শিঙায় ফুক দিচ্ছেন অর্থাৎ হজরত ইসরাফিল আলাহ ইসালাম তাকেও আল্লাতলা মৃত্যু দেবেন আর সেদিন শুধুমাত্র একমাত্র মহান আল্লা রব্বুল আলামিন সত্তাই অবশিষ্ট থাকবেন এরপর যখন আল্লা তালার ইচ্ছা হবে তখন তিনি আবার হজরত ইসরাফিল আলাইহিসাল্লামকে জাগিয়ে তুলবেন তাকে আবার শিঙায় ফুক দেওয়ার হুকুম দেয়া হবে তিনি যখন শিঙায় ফুক দেবেন তখন হজরত আদম সালাম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত যত প্রাণী এসেছিল তাদের সবাইকে পুনরায় জাগিয়ে তোলা হবে সেই সময় সবার আগে কবর থেকে উঠে আসবেন সৃষ্টির শ্রেষ্ঠ নবীদের ইমাম হযরত মোস্তফা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর হযরত মুসা আলাইহিসি সাল্লাম তার কবর থেকে উঠে দাঁড়াবেন তারপর বাকি মানুষও তাদের কবর থেকে বের হতে শুরু করবে তাদের সবাইকে হাসরের ময়দানে নিয়ে আসা হবে সেখানে সব পুরুষ ও নারী মগ্ন দেহে এবং খালি পায়ে থাকবেন কিন্তু ভয় ও আতঙ্কের কারণে কেউ কারো দিকে তাকানোর সাহায্য কারণ হাসরের ময়দানে সূর্য দশ গুণ বেশি তীব্র হবে প্রত্যেকে মনে করবে যে সূর্য পৃথিবী থেকে কয়েক গজ দূরে রয়েছে তীব্র রোদের কারণে মানুষের ঘামে ভিজে যাবে সেদিন সাত ধরনের মানুষ আল্লাহর আরসের ছায়া পাবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রোদ আর তৃষ্ণার কারণে মানুষ ছটফট করবে কেউ কারো অবস্থা জিজ্ঞাসা করার মতো অবস্থায় থাকবে না এই অবস্থায় হাজার হাজার বছর কেটে যাবে তারপর মানুষ পেরেশান হয়ে নিজেদের মধ্যে পরামর্শ করে হজরত আদম আলাহি ইসাল্লামের কাছে যাবে এবং বলবে হে আমাদের পিতা আমাদের পক্ষে এগিয়ে যান এবং আল্লাহর কাছে আরোজ করুন যে হে আল্লাহ এই কঠিন অবস্থা সহ্য করা আমাদের পক্ষে কঠিন আমাদের হিসাব নিয়ে নিন যাতে আমরা জানতে পারি আমাদের গন্তব্য কোথায় এই কষ্ট আমাদের সহ্যের বাইরে কিন্তু হজরত আদম আলাহ ইসালাম তখন বলবেন না আমি একটি ভুল করে ফল খেয়েছিলাম এবং সেই ভুলের জন্য তিনশো বছর কেঁদে কেঁদে ক্ষমা প্রার্থনা করেছিলাম হাদিসে এসেছে সমস্ত মানুষের কান্নার আংশিক অংশের তুলনায় হজরত আদম আলাহ ইস্সালামের তিনশো বছরের কান্নার পরিমাণ ছিল নয় ভাগ এত কান্নার পরও আল্লাহ তালা তার তওবা কবুল করেছিলেন এরপর তিনি বাইতুল শরীফ নির্মাণ করেন এবং তিরিশ বার হজ করেন পায়ে হেঁটে কিন্তু কেয়ামতের দিন তিনি তবুও বলবেন না আমি আল্লাহর সামনে যেতে লজ্জাবোধ করছি চিন্তা করুন হজরত আদম আলাইহিস সালামের তবা কবুল হয়ে গেছে তবুও তিনি এমন বলছেন আমরা যদি আমাদের গুনাহ নিয়ে তওবা না করে মারা যাই তাহলে কেয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়ানো আমাদের জন্য কতটা কঠিন হবে এরপর হজরত আদম আলাহ ইসাল্লাম সবাইকে বলবেন তোমরা হজরত নূহ আলাহ ইসলামের কাছে যাও তখন সমস্ত মানবজাতি জাতি হজরত নূহ আলাহ ইসাল্লামকে খুঁজে তার কাছে আরোজ করবে হে দ্বিতীয় আদম আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন এবং আমাদের তার সামনে পেশ করুন কিন্তু হজরত নুহ সালাম বলবেন না আমি আমার ছেলের জন্য দোয়া করেছিলাম আর আল্লাহ আল্লাতালা বলেছিলেন হে নুহ এমন দোয়া করো না আমি সেই হুকুমের ভয়ে ভীত আমি কেন সেই দোয়া করেছিলাম তা ভেবেই আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলাম তাই আমি আল্লাহর সামনে পেশ হতে পারবো না হজরত নুহ আলাইসালামের আসল নাম ছিল আব্দুল গাফার কিন্তু তিনি সেই দোয়া করতে গিয়ে এত কাঁদলেন যে তার নাম হয়ে গেল নুহ যার অর্থ প্রন্দনকারী এত কান্নার পরও কেয়ামতের দিন আল্লাহর সামনে যেতে তিনি ভয় পান তাহলে আমাদের কথা একবার চিন্তা করুন যারা গুনাহের জন্য কাঁদি না বরং গুনাহের জন্য খুশি হয়ে অন্যদের কাছে তা প্রকাশ করি কেয়ামতের দিন আমরা কিভাবে আল্লাহর সামনে দাঁড়াব একবার ভাবুন তো এরপর হযরত নু আলাইহিসাল্লাম সবাইকে বলবেন তোমরা হজরত ইব্রাহিম আলাইহিসাল্লামের কাছে যাও তখন সমস্ত মানব জাতি হজরত ইব্রাহিম আলাইহিসাল্লামকে খুঁজে তার কাছে আরোজ করবে হে আল্লাহর খালিল আমাদের আল্লাহর সামনে পেশ করুন কিন্তু তিনি তখন বলবেন না আজ আমি আল্লাহর কাছে যেতে ভয় পাচ্ছি কারণ আমার জীবনে তিনটি ঘটনা ঘটেছিল যা মাসলে হাতের জন্য হলেও সত্যের বিপরীত ছিল প্রথম ঘটনাটি ছিল তার কম তাকে কোথাও নিয়ে যেতে চেয়েছিল কিন্তু তিনি বলেছিলেন আমি অসুস্থ আসলে তাদের সাথে যাওয়া আধ্যাত্মিক অসুস্থতার মতো ছিল তাই তিনি তাদের কাছে অজুহাত দেখিয়েছিলেন কোরআনে আল্লাহ বলেছেন তিনি বলেছিলেন আমি অসুস্থ এখানে তিনি অসুস্থতার অজুহাত দেখিয়েছিলেন যা সত্যের বিপরীত ছিল তাই তিনি বলবেন আল্লার সামনে যেতে লজ্জা পাচ্ছি দ্বিতীয় ঘটনাটি হলো তিনি একবার মূর্তি ভেঙেছিলেন যখন কাফেরেরা তাকে জিজ্ঞাসা করলো আমাদের মাবুদকে ভেঙেছে তিনি তখন বললেন তোমরা তাকে জিজ্ঞাসা করো যাকে তোমরা বড় মনে করো তিনি মূর্তি ভেঙে ওরা কি বড় মূর্তির কাঁধে রেখেছিলেন তাই তিনি বললেন বড় মূর্তির কাছে জিজ্ঞাসা করো এটি তেমন বড় কথা না হলেও কাফরদের বোঝানোর জন্য করা হয়েছিল কিন্তু এটি সত্যের বিপরীত ছিল তাই তিনি বলবেন আল্লাহর খলিল হওয়া সত্ত্বেও আমি আল্লাহর সামনে যেতে লজ্জা পাচ্ছি আমরা যারা দিন রাত মিথ্যা কথা বলি মিথ্যা কসম খাই অন্যের সামনে নিজের দোষ থাকতেও মিথ্যা বলি কেয়ামতের দিন আমাদের কতটা লজ্জা বোধ হবে তা একবার ভাবুন তো এরপর হযরত ইব্রাহিম আলহ বলবেন তোমরা হযরত মুসা কলিমুল্লার কাছে যাও তখন সমস্ত মানব জাতি হযরত মুসা আলাইসাল্লামকে গিয়ে বলবে হে কালিমুল্লা আমাদের জন্য সুপারিশ করুন কিন্তু তিনি তখন বলবেন না আমি সুপারিশ করতে পারব না কারণ একবার আমি আমার বিরোধী এক ব্যক্তির সাথে ঝগড়া করেছিলাম নসিহতের জন্য তাকে আমি একটি ঘুষি মেরেছিলাম যাতে সে বুঝতে পারে কিন্তু সেই ঘুষিতে সে মারা গিয়েছিল আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলাম কিন্তু তবুও সে আমার খুশিতে মারা গিয়েছিল তাই আমি আল্লাহর সামনে যেতে লজ্জা পাচ্ছি তারপর হজরত মুসা আলাইসাল্লাম বলবেন তোমরা হজরত ঈসা আলাইসাল্লামের কাছে যাও তখন সমস্ত মানব জাতি হজরত ঈসা আলাই সাল্লামের কাছে গিয়ে বলবে কিন্তু তিনি বলবেন না আমি আল্লাহর সামনে যেতে ভয় পাচ্ছি কারণ আমার উন্মত আমাকে আর আমার মাকে আল্লাহর সাথে শরিক করে দিয়েছে আর যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করেন তুমি কি বলেছিলে আমার সাথে তোমাকে আর তোমার মাকে শরিক করতে তাই আমি আল্লাহর সামনে যেতে ভয় পাচ্ছি তারপর হজরত ঈষা আলাইসাল্লাম বলবেন তোমরা আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্ল্লাহু আলিহিসাল্লামের কাছে যাও তখন সবাই নবী করিম সাল্লু আলহিহাসাল্লামের কাছে যাবে সেই সময় আল্লাহতালা নেবীদের জন্য মিম্বার তৈরি করবেন নবী সাল্লু আলিহিসাল্লামের জন্য মিম্বার তৈরি করা থাকবে কিন্তু তিনি মিম্বারে তখন বসবেন না কারণ তার মনে হবে যদি আমি এই মিম্বাতে বসি তাহলে এটি জান্নাতে চলে যেতে পারে আর আমার গুনাহাগার উম্মত পিছনে থেকে যাবে তখন আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন হে আমার প্রিয় বন্ধু আপনি মিম্বারে বসছেন না কেন তখন তিনি বলবেন হে আল্লাহ আমার উম্মতের গুনাহের বিষয়ে এখনও ফয়সালা হয়নি আমি কিভাবে মিম্বারে বসবো তখন আল্লাহ তালা তার উপর একটি বিশেষ তালাজিলি প্রকাশ করবেন নবী করিম সাল্লাহ আলহিহি ওয়াসাল্লাম বলেছেন সেই তালাজিলির কারণে আল্লাহ আল্লাহতালা আমাকে মাকামে মাহমুদ দান করবেন আমি সেখানে গিয়ে একটি সেজদা করব। এবং সেজদায় আল্লাহর এমন প্রশংসা করব যা এর আগে কেউ করে এবং পরেও কেউ করবে না কান্না অবস্থায় আমি সেজদা করবো আল্লাহতালা আমার সেই সেজদা কবুল করবেন এবং জিজ্ঞাসা করবেন হে আমার প্রিয় বন্ধু আপনি কি চান আমি বলবো হে আল্লাহ আপনার বান্দাদের হিসাব নিয়ে নেন আল্লাহতালা বলবেন ঠিক আছে হাদিসে এসেছে যখন অনুমতি দেওয়া হবে তখন নবী করিম সাল্লাহু আলহি ওয়াসাল্লাম হজরত আবু বাকর রাদিয়াল্লাহু তালা আনহুর হাত ধরে আল্লাহর সামনে পেশ করতে চাইবেন যাতে হিসাব শুরু হয় এটি শুনে হজরত আবু বাকর রাদিয়াল্লাহ তালা আনহুর চোখে পানি এসে যাবে তিনি বলবেন হে আল্লাহর নবী সাল্লাহু আলহি ওয়াসাল্লাম আমি জীবনের শেষ সময় মুসলিম হয়েছিলাম আমার জীবনের বেশিরভাগ সময় ইসলামের আগে কেটেছে তাই আমি চাই না আমাকে আগে পেশ করা হয় কিন্তু আল্লাহর প্রিয় নবী বলবেন হে আবু বাকর তোমাকে এগিয়ে যেতে হবে তখন হজরত আবু বাকর রবি আল্লাহ তালা আনহু এগিয়ে যাবেন এবং নবী করিম সাল্লাহু ওয়াসাল্লাম যা করেছিলেন তিনিও তাই করবেন তিনি আল্লাহর সামনে সেজদাই পড়ে যাবেন এবং গানতে শুরু করবেন কিতাবে লেখা আছে আবু বাকার সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহু এত কাঁদবেন যে আল্লাহ তালা বলবেন হে আমার প্রিয় নবীর ঘনিষ্ঠ বন্ধু তুমি কাঁদছ কেন সেজদা থেকে মাখা তুলে বলো তুমি কি চাও আল্লাহ তালা তার সেজদা কবুল করবেন এবং তার উপর একটি বিশেষ তালাজিলি প্রকাশ করবেন হাদিসে এসেছে কেয়ামাতের দিন আল্লাহ তালা সবার উপর তালাজিলি প্রকাশ করবেন কিন্তু হজরত আবু বাকার রাদিয়াল্লাহ তালা আনহুর উপর বিশেষ তালাজিলি প্রকাশ করতো তালা তার প্রিয় নবীর এই বন্ধুর প্রতি এত খুশি হবেন যে তার উপর বিশেষ তালাজীবী প্রকাশ করবে তারপর হজরত ওমর রাদি আল্লাহ তালা আনহুকে পেশ করা হবে হাদিসে এসেছে যখন হজরত ওমর এগিয়ে যাবেন তখন আল্লাহ তালা বলবেন হে ওমর তোমার উপর শান্তি বর্ষিত হোক আর একটি হাদিসে এসেছে কিয়ামতের দিন আল্লাহ আল্লাহতালা সবার আগে হজরত ওমর রাজি আল্লাহ তালা আনুকে সালাম দেবেন তিনি এমন পবিত্র জীবনযাপন করেছিলেন যা তার আমল দেখে আল্লাহ তালা খুশি হবেন এরপর আল্লাহর প্রিয় হজরত ওসমান আল্লাহ তালা আনহুকে পেশ করা হবে কিতাবে লেখা আছে যখন হজরত ওসমান রাদিয়াল্লাহ তালা আনহু আল্লাহর সামনে পেশ হবেন তখন আল্লাহ আল্লাহতালা তার হিসাব খুব দ্রুত নিয়ে নেবেন এরপর হজরত আলী আল্লাহ তালা আনহুকে আল্লাহর সামনে পেশ করা হবে হাদিসে এসেছে কেয়ামতের দিন সবচেয়ে সহজ ও দ্রুত হিসাব হবে হজরত আলী রাদি তালা আনহুর যখন নবী করিম সাল্লাহ ওয়াসাল্লামের চার বন্ধু পেশ হয়ে যাবেন তখন আল্লাহ আল্লাহতালার জালাল জামালে রূপান্তরিত হবে তিনি বলবেন আজ আমার নেক বান্দাদের আলাদা কর তখন কাফির ও মুশরিকদের একদিকে এবং নেক বান্দাদের আরেক দিকে আলাদা করা হবে এরপর সবার আমলের হিসাব নেওয়া হবে তারপর আল্লাহ আল্লাহতালা বলবেন জাহান্নামের উপর দিয়ে পুলসিরাত পার হয়ে নেক লোকেরা জান্নাতে যাও যখন মুমিন বান্দারা পুলসিরাত পার হতে শুরু করবেন তখন কিছু মুমিন এমন হবেন যারা বিদ্যুতের গতিতে পার হয়ে যাবেন কেউ বাতাসের গতিতে কেউ ঘোড়ার গতিতে কেউ দৌড়ানো মানুষের গতিতে কেউ হাঁটার গতিতে আর কেউ হামাগুড়ি দিয়ে পার হবেন যারা পুলসিরাত পার হয়ে যাবেন আল্লাহ আল্লাহতালা তাদের দান করবেন যখন তারা পুলসিরাত পার হয়ে যাবেন তখন নবী করিম সাল্লাহু আলহাসাল্লাম মনে করবেন আমার উন্মতের সবাই আমার সাথে এসে গেছে এবং জাহান্নাম থেকে মুক্ত হয়েছে তিনি তাদের নিয়ে জান্নাতে প্রবেশ করবেন কিন্তু যে মুসলিমেরা পুলসিরাত পার হতে গিয়ে জাহান নামে পড়ে যাবেন তাদের শাস্তি হবে প্রিয় বন্ধুরা কেয়ামতের দিন এই ভয়াবহ দৃশ্য আমাদের সতর্ক বার্তা। আজ আমরা যে গুনাহকে গুণা বলে মনে করি না সেই গুনাহ নিয়েই যদি মৃত্যুবরণ করি তবে কেয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়ানো আমাদের জন্য কঠিন হবে তাই আসুন আজই আমরা তওবা করি নেক আমলে ঘিরে আসি এবং আমাদের আমল নামা সুন্দর করার চেষ্টা করি তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আপনার বন্ধুর সাথে শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আসসালামু আলাইকুম